আমরা যে খাবারই খাই ওটাতে সর্বদাই কিছু না কিছু টক্সিন থাকে। এই টক্সিন খাবারের সাথে মিশে নাড়িভুঁড়িতে চিপকে যায় এবং প্রথম থেকেই আপনার পুরো শরীরে টক্সিন ছড়িয়ে পড়ে। যদি আপনার সিগারেট বা অ্যালকোহল পান করার মতো ব্যাড হ্যাবিট থাকে, তাহলে টক্সিন আপনার বডিতে বেশি পরিমাণ ছড়িয়ে পড়ে। আপনি যে খাবারই খান ওটি আপনার পেটে গিয়ে আপনার অন্ত্রে ছোট ছোট স্ট্রাকচার হয়ে যায়, যেটা আপনার খাবারকে অ্যাবজর্ব করে আপনার ব্লাডে পৌঁছায়, আর তারপর আপনার ব্লাড এই খাবার থেকে এনার্জি তৈরি করে, তারপর ওটিকে আলাদা আলাদা জায়গায় পৌঁছে দেয়। যদি আপনি অনেক ধরনের তৈলাক্ত জাতীয় খাবার খান, যেমন তেলে ভাজা, ফাস্ট ফুড, অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, বিভিন্ন রকমের প্রক্রিয়াজাত খাবার, তাহলে এই সব জিনিস আপনার নাড়িতে গিয়ে চিপকে যায়, যার কারণে আপনার খাবার সঠিকভাবে অ্যাবজর্ব হয় না। এগুলি থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার জন্ম হয়, এই জন্য আপনার পেটে ক্ষতিকারক ব্যাকটেরিয়া বেড়ে যায়। যদি আপনি প্রতিনিয়ত এই সব জিনিস খাচ্ছেন, তাহলে আপনার পেটের রোগ হওয়া অনিবার্য। এই সব চর্বি জাতীয় খাবারের সাথে নোংরা আর টক্সিনও চিপকে থাকে, তাই আমাদের বডি এই সব জিনিসকে রক্তে নিয়ে গিয়ে মিক্সড করে দেয়, যেটা থেকে আমাদের রক্ত বিষাক্ত হতে থাকে। তারপর আমাদের ব্লাড এসব টক্সিনকে বডির আলাদা আলাদা অঙ্গে নিয়ে গিয়ে পৌঁছে দেয়। যদি এই টক্সিন আমাদের রক্তনালীতে চিপকে যায়, তাহলে আমাদের রক্তনালী ব্লক হয়ে যায়, তখন আমাদের নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়, আমাদের বুকে ব্যথা অনুভব হয়। আর যদি আমাদের কিডনিতে পৌঁছে যায়, তাহলে এটি কিডনি স্টোনে পরিবর্তন হয়ে থাকে। আর যদি এটি ফুসফুসে পৌঁছে যায়, তাহলে আমাদের কাশি এবং বিভিন্ন ধরনের ফুসফুসের রোগ হয়ে যায়। যদি এটি আপনার স্কিনে পৌঁছে যায়, তাহলে আপনার স্কিনে ব্রণ, র্যাশ এবং নানা ধরনের মুখে দানা দানা হতে থাকে। এইভাবেই এই টক্সিন আমাদের বডিতে ছড়িয়ে গিয়ে প্রবলেম দেখা দিতে থাকে। এই জন্য অবশ্যই আপনি টক্সিনকে বডি থেকে যথাসম্ভব পরিষ্কার করতে থাকুন। এর থেকে আপনার স্কিন ক্লিয়ার হবে, আপনি শরীরে অনেক এনার্জি ফিল করবেন, আপনার খাবার হজম হতে থাকবে, আর আপনি এতে দীর্ঘমেয়াদী স্বাস্থ্যবান জীবনযাপন করতে পারবেন। তো এমন কিছু উপায় বলবো যেগুলির সাহায্যে আপনি আপনার বডি থেকে টক্সিন বার করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি সপ্তাহে একদিন উপবাস করে নেন, তাহলে আপনার বডি নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। সমস্যা এটাই যে আপনার পাকস্থলীতে এবং নাড়িতে বারবার খাবার যেতে থাকে, আর এই কারণেই পাকস্থলীর ওপর কিছু চর্বি জাতীয় নোংরা জমা হতে থাকে। এই জন্য আমাদের ইন্টেস্টাইন নিজেকে পরিষ্কার করার সময়ই পায় না।
যদি আপনি আপনার স্টমাককে একদিনের জন্য ফাঁকা ছেড়ে দেন তাহলে নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে। আপনার স্টমাক সব টক্সিন রক্তে মিশিয়ে দেবে, আর ওই সব টক্সিন ঘাম এবং মূত্রের দ্বারা বডি থেকে বাইরে বেরিয়ে যাবে। পরদিন যখন আপনি খাবার খাবেন ওটি ভালোভাবে হজম হবে আর আপনি এনার্জেটিক ফিল করবেন। এরপর বলি এক্সারসাইজের কথা। যদি আপনি দিনে একবার জিম, জগিং, রানিং এইসব ধরনের এক্সারসাইজ করে নিতে পারেন, আপনার বডি থেকে ঘাম বের করে ফেলতে পারেন, তো আপনার বডি থেকে কিছু টক্সিন পরিষ্কার হয়ে যাবে। কুড়ি থেকে তিরিশ মিনিট কিছু না কিছু ব্যায়াম করুন, কোনো হেভি কাজ করুন, যেটা থেকে আপনার অনেক ঘাম বার হবে। এই সময় আপনি প্রচুর পরিমাণে জল পান করবেন, যাতে আপনার বডি ভালোভাবে ঘাম তৈরি করতে পারে। এক্সারসাইজ করলে আপনার বডিতে বেশি এনার্জির দরকার পড়ে, আর যেটার কারণে আপনার বেশি খিদেও লাগে। সাথে সাথে এর থেকে আপনার ব্লাড সার্কুলেশনও ইমপ্রুভ হয়। তো এভাবে এক্সারসাইজ করলে শুধু না তো আপনার রক্ত পরিষ্কার হবে, বরং আপনি অনেক উপকার পাবেন। এই জন্য আপনার দৈনন্দিন জীবনে কিছু হেভি এক্সারসাইজকে অবশ্যই যোগ করুন। ভিটামিন সি এর সবচেয়ে ভালো একটি উৎস হলো লেবু। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি আপনার সেলসকে রিপেয়ার করে আর আপনার ইমিউনিটি ইমপ্রুভ করে। শুধুমাত্র এটাই নয়, এটা আপনার স্কিন, রক্তনালী এবং হাড়কেও মজবুত রাখে। আপনি যখন ঘুম থেকে উঠবেন, এরপর ফ্রেশ হবার পর খালি পেটে এক গ্লাস জলের সাথে অর্ধেক লেবুর রস দিয়ে ওটিকে পান করুন। এর থেকে আপনার বডি ডিহাইড্রেট হয়ে যাবে, আর ওই জল আপনার নাড়িতে চিপকে থাকা চর্বি জাতীয় পদার্থকে পরিষ্কার করে দেবে। যখন সকাল সকাল ভিটামিন সি আপনার রক্তে পৌঁছে যাবে, তখন আপনার সেলসে জমা হতে থাকা টক্সিনও দূর হয়ে যাবে, আর আপনার সেলসে যেটা ড্যামেজ হয়েছে ওটি অটোমেটিকলি রিপেয়ার হয়ে যাবে। আপনি অন্তত পক্ষে এক থেকে দেড় মাস প্রত্যেক দিন সকালে লেবু জল পান করুন, আর তারপর দেখুন আপনার স্কিন অটোমেটিকলি পরিষ্কার হয়ে যাবে আর আপনার ভেতরে একটি ভালো চমক আসতে থাকবে। ফাইবারের অনেক রকমের ফায়দা হয়ে থাকে। এটি আপনার খাবারকে ভালোভাবে অ্যাবজর্ব করতে সাহায্য করে, পাকস্থলী এবং নাড়িতে ডাইজেস্ট করতে সাহায্য করে, আর যেটা থেকে আপনার স্টমাকে চর্বি জাতীয় পদার্থ চিপকাতে পারে না। এই জন্য আপনি আপনার খাবারে ফাইবারের মাত্রা বাড়িয়ে দিন। আপনি বিভিন্ন রকমের ফল এবং শাকসবজিতে ফাইবার পেয়ে যাবেন। আপনি অধিক মাত্রায় সবুজ শাকসবজি খাবেন, এর সাথে সাথে ফলের রস, ফলের রসের জায়গায় আপনি যদি গোটা ফল খেতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, যেমন আপেল, নারকেল, বেদানা, এগুলিতে ভালো মাত্রায় ফাইবার পেয়ে যাবেন।
সাথে যদি আপনি কমলা লেবু, মৌসাম্বি লেবু এগুলি খান, তাহলে আপনি ফাইবারের সাথে সাথে ভিটামিন সিও প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। যদি আপনি এই সব অতিরিক্ত পরিমাণে না খেতে চান, তাহলে আপনি সবজির মাত্রা আপনার খাবারে বাড়িয়ে তুলুন। এর থেকে আপনার বডি বেশি পরিমাণ ফাইবার পেতে থাকবে আর আপনার পেট ভালোভাবে পরিষ্কার হবে। আমাদের বডি ফ্যাট বার্ন করে এনার্জি তৈরি করে। ফ্যাটকে বার্ন করার জন্য আমাদের অক্সিজেনের দরকার পড়ে, আর যখন আমাদের বডি এনার্জি পাওয়ার জন্য অক্সিডেশন করতে থাকে, তখন এসবের পাশাপাশি কিছু ফ্রি রেডিক্যালসও সরে যায়। ফ্রি রেডিক্যালস যেটা আমাদের সেলসকে ধ্বংস করতে থাকে। যদি এই ফ্রি রেডিক্যালস আপনার বডিতে বেড়ে যায়, তাহলে আপনার সেলস খারাপ হতে থাকে। এই জন্য এই ফ্রি রেডিক্যালসকে রিমুভ করা অনেক জরুরি। এই জন্য আপনি অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খাওয়া শুরু করুন। বেদানা আর কফিতে এত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় যেটা আপনার সেলসের ফ্রি রেডিক্যালসকে রিমুভ করে দেয় আর ওটিকে ভালোভাবে রিপেয়ার করে। তো এই উপায়গুলি থেকে আপনি আপনার বডি থেকে টক্সিন ঝেড়ে ফেলে দিতে পারবেন। আর স্কিনের সাথে সম্পর্কিত সব ধরনের প্রবলেমের সাথে সাথে কিডনি স্টোন, ফুসফুসের প্রবলেম এবং আরো বিভিন্ন রকমের প্রবলেমের হাত থেকে মুক্তি পাবেন। যদি আপনি এই সব কাজ শুধুমাত্র সপ্তাহে একদিনই করে থাকেন, তাহলেও আপনি এর থেকে অনেক ভালো ফল পাবেন।